ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা। শ্রী রামকৃষ্ণ বলতেন, ঈশ্বরের পুজো সে কি শুধু ঠাকুর ঘরেই হয়? সর্বত্র সব ঘরে সব স্থানেই হয়। ভক্তের অন্তরের ভাব হচ্ছে, আমার তো কিছুই নয়, সবই ঈশ্বরের, তাই তার জিনিস নোংরা বা অপরিষ্কার থাকবে না, সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে হবে। শ্রীরামকৃষ্ণ তখন অসুস্থ, চিকিৎসার জন্যে শ্যামপুকুরের বাড়ি ভাড়া করে রাখা হয়েছে। সেই বাড়িতে প্রবেশ করেই তিনি প্রথমে ঢুকলেন ভাড়ার ঘরে। জিনিসপত্র ঠিক ঠিক রাখা হয়েছে কি না তা দেখছেন। লক্ষ্য করলেন হাঁড়ি কলসির মুখে কোনো ঢাকনা নেই এবং তা বিড়ের ওপরে বসানো নয়। সঙ্গে সঙ্গে পয়সা দিয়ে একজনকে বাজারে পাঠিয়ে দিলেন সরা আর বিড়ে কিনে আনার জন্যে। এদিকে অসুস্থ, আবার দিনরাত মুহুর্মুহু সমাধি হচ্ছে, কিন্তু ব্যবহারিক দিকে এত দৃষ্টি তার, তার সব দিকে লক্ষ্য থাকত। সন্ন্যাসী হন বা গৃহী, যে সকল ভক্তরা তার কাছে যেতেন তাদের বলতেন, দেখো, যে নুনের হিসাব করতে পারে সে মিছরিরও হিসাব করতে পারে। বলতেন, ভক্তদের পিঠেও দু দুটো চোখ থাকবে। ভক্তরা যুদ্ধক্ষেত্রে সৈনিকের মতো কোন দিক দিয়ে গুলি এসে যায় সর্বদা সতর্ক এবং সন্ত্রস্ত। একটু অমনোযোগী হলেই প্রাণ যাবে।